খারাপ কাজের সহযোগিতার ব্যাপারে কথা দিয়ে পরে তা খেলাপ করা যাবে কিনা? যাবে। কেউ যদি আর কারোর সাথে যদি আপনি ওয়াদা দেন কালকে 8টা বাজে আমরা আইপিএল এর খেলা দেখতে যাব, এই যে ওয়াদা করলেন, কালকে 8টায় যদি আপনি না যান এটা ওয়াদা ভঙ্গ হবে না, কারণ এটা খারাপ কাজের ওয়াদা। কিসের ওয়াদা? আপনি ওখানে যদি না যান এটা গুনাহ হবে। এক ভাই জানতে চাইছে শবে বরাতের রাতে, যেটাকে আমরা বলি লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত জায়েজ, গুনাহ নাই বললে, লাইলাতুন নিসফি মিন শাবান বললে সব হাদিসের ভাষা। এই ব্যাপারে একজন জানতে চাইছে শবে বরাতের রাতে কি ভাগ্য লেখা হয়? যদি না হয় তবে তা কবে লেখা হয়? না, লাইলাতুল কদর, কদর মানে ভাগ্য রজনী, এটা হলো আমাদের রমজানের শেষের দশকে 21, 23, 25, 27, 29, মনে থাকবে তো? কোন দিন নির্ধারণ করে সারা রাত ইবাদত না, এই 5 দিন ইবাদত করতে হবে। 21, 23, 25, 27, 29, এইগুলার আপনার ভাগ্য লেখা হয়। এখন আপনি যিনি প্রশ্ন করছেন, মুফাসসিরিন কেরামের মধ্য থেকে অন্তত 27টা তাফসীরের গ্রন্থে একজন মুফাসসিরিনের বর্ণনা দিয়ে বলা হয়েছে যে লাইলাতুন নিসফি মিন শাবান, যেটা কিছুদিন আগে গেছে, এই রাতে ভাগ্য লেখা হয়। তো এই বর্ণনাটা দুর্বল। বর্ণনাটা কি? দুর্বল। লাইলাতুল কদরে লেখা হয়, এটাই সহিহ বর্ণনা। শবে বরাতের নিয়তে নামাজ বা রোজা রাখা যাবে কিনা? মানে লাইলাতুন নিসফি এই যেটা নফল রোজা নফল নামাজ পড়া যাবে। এক ভাই বলছে ওই দিন রোজা রাখলে জাহান্নামে যাবে, টেলিভিশনে না জানি কোথায় একজন বলছে যে রোজা রাখলে, হ্যাঁ আপনি রোজা রাখতে পারেন। দঈফ হাদিসে যদি রোজার কথা থাকে তা আমল করতে পারেন। দঈফ দুর্বল হাদিস আমলের ক্ষেত্রে যদি আকীদার সমস্যা না হয় তা আমল করা যায়। ওই যে কেউ কেউ বলছে এরকম করলে সে জাহান্নামে যাবে, আমি তো করি নাই, এটা লিখে দিচ্ছি, এ সঠিক কথা। এক ভাই বলছে ওই দিন রোজা রাখলে সে জাহান্নামে যাবে, আল্লাহ আপনাকে হেদায়েত দান করেন। এটা ঠিক হয়নি কথাটা বলাটা। ওই দিন সিয়াম পালন করা যাবে, নফল সিয়াম পালন করা যাবে এবং নফল নামাজ পড়া যাবে। আপনাদেরকে আমি একটা বুদ্ধি দিই, প্রতি বছর লাইলাতুন নিসফি মিন শাবানটা যখন আসে, কততম রজনীতে এটা হয়? 14। আপনি 13, 14, 15 3 দিন রাখবেন। কয়দিন? তাহলে আর কেউ আপনাকে কিছু বলতে পারবে না, কারণ সহিহ হাদিসে এই 3 দিনের কথা আছে। কি হাদিসে আছে? প্রতি মাসের 3 দিন, প্রতি আরবি মাসের 13, 14, 15 আইয়ামে বীজ পাওয়া হয়। এই 3 দিন সিয়াম পালনের কথা সহিহ হাদিসে আছে। আপনি কারোর সাথে যেন ঝগড়া না হয়, এই ঝগড়াকারীর জবাব দেওয়ার জন্য প্রতি শাবানে 13, 14, 15 রাখবেন। আরে মিয়া তুমি তো জাহান্নামে যাও। না রে ভাই, জাহান্নামে যাওয়ার কাজ আমি করি নাই, সহিহ হাদিস অনুযায়ী 13, 14, 15 রাখছি, তো সেই হিসাবে আমি আপাতত বলতে পারি আল্লাহ রহমতে জাহান্নামী না। তো এটা বললে কিন্তু আর কিছু বলবে না আপনাকে। তো এই হিসাবে আমরা তাদেরকে ঝগড়া করতেও দিলাম না, আবার আমরা আমাদেরকে পালন করলাম, এদিকটা সহিহ হাদিসের উপর আমল হয়ে গেল, দুর্বল হাদিসের উপর আমল হয়ে গেল। কথা বুঝে আসছে তো? জি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আরেক ভাই দোয়া চেয়েছে।